ভাবে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে এখানে সিও অফিসে সিও মনোজ সঙ্গে মিট করলাম সার্টিফিকেট রিলেটেড ইস্যু এটা কি চলছে যে ফটটা চলছে সেটা আমরা তুলে ধরেছি আমাদের ডিমান্ডস আমাদের দাবি আমরা রেখেছি আর মোডাস অপারেন্ডি আমাদের যেটা রুলিং পার্টি এবং ম্যানিপুলেশন অব আধার ডকুমেন্টস যেটা এসআইআর ফর্ম বিতরণের পরে যে ডকুমেন্টসগুলো হবে তার যে ফরজারী এবং ম্যাল প্র্যাকটিসে শুরু হয়েছে তারও এক্সাম্পল তুলে ধরেছি এবং তারও ডিমান্ডস আমরা রেখেছি এছাড়াও আধার রিলেটেড অর্ডার অনরে সুপ্রিম কোর্টের সেটা আমরা কে স্মরণ করিয়ে দিয়েছি যাতে তিনি ইআরও বা এই আরওদেরকে প্রপারলি তাদের মাধ্যমে বিএলওদেরকে তারা প্রপারলি তিনি এই বিষয়গুলো শুনিয়ে দেন বা জানিয়ে দেন ডেথ ডেথ ভোটারের একটা তৃণমূলের যে ফ্রড টিম রয়েছে আই প্যাকের একটা টিম সেই চিটিংবাজ গুলো তৃণমূলের বিভিন্ন স্তরের কাউন্সিলর পঞ্চায়েত এবং ছোট ছোট মাতব্বরদের মাধ্যমে এই যে বাড়িতে এসআইআর ফর্ম বিতরণ হবে তাতে মৃত ব্যক্তি থাকলেও তাকে জীবিত বলে লিখে দেওয়ার জন্য তারা বলছেন সে তথ্য আমাদের কাছে স্পেসিফিক আছে সেটাও আমরা জানিয়ে দিয়েছি এবং আমরা উদাহরণ হিসেবে অনেকগুলো জিনিস দিয়ে দেখিয়েছি বলেছি জমা দিয়েছি তার মধ্যে এই ধরনের ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে এটা পুরো ফলস এটা আইপ্যাকের লোকরা এই সব ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে এবং এটা নিয়ে গিয়ে বিএমদের কাছ থেকে আপনার বা মেডিকেল ডিজিটাল ডিজিটাল সার্টিফিকেট করিয়ে নিচ্ছি আমরা এটাও সিও অফিসে একটা কপি দিয়েছি এবং সতর্ক করেছি আমাদের বক্তব্য রেখেছি আমাদের উনি পরিষ্কারভাবে বলেছেন এবং তিনি আইনের বই খুলে দেখিয়েছেন রুলসের যে নাই তাতে পরিষ্কার বলা আছে যে সাপ্রেস অফ ফ্যাক্ট এবং ফলস ইনফরমেশান এবং ডকুমেন্টস যা আসবে সে বার্থ ডেথ সার্টিফিকেট হোক বা অন্যান্য ক্ষেত্রে আইনে খুব ভালো প্রভিজন রয়েছে সিও অফিস সেই বিষয়ে তারা ইতিমধ্যে কাজ করে ফেলেছেন তারা আমাদেরকে বলেছেন যে ফর্মগুলো রিটার্ন হতে দিন রিটার্ন হতে দিন আপনারা এখন কপারেট করুন বিএলএ টুদের মাধ্যমে যাতে বিএলওরা খুব সুন্দরভাবে এবং নিরপেক্ষভাবে এই এত বড় প্রক্রিয়াতে কাজ করতে পারে আমরা এই রাজ্যের মেন অপোজিশন পার্টি এবং আমাদের সঙ্গে হিউজ নাম্বারস সব ভোটারদের কনফিডেন্স রয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমাদের বিএলএ টুও আমরা মানে প্রায় পঞ্চাশ হাজারের বেশি এখনো পর্যন্ত দিয়েছি বা প্রসেসে আছে এটা হয়তো ষাট হাজার পর্যন্ত যেতে পারে এই জায়গায় তিনি আমাদের কোঅপারেশন চেয়েছেন এবং বলেছেন ফর্ম রিটার্ন পর্যন্ত ওয়েট করুন আর এই ফ্রড সার্টিফিকেট নিয়ে তিনি আমাদের আইনের বই খুলে দেখিয়ে দিয়েছেন সেকশন নাইন আপনার রুলস এন্ড নাইন তাতে আমরা আইনের প্রভিজনটা সম্পূর্ণ ক্লিয়ার পেয়ে গেছি এবারে আরেকটা জিনিস যেটা ওরা মিসলিড করছে সেটা হচ্ছে বাবা মার জায়গায় আদার রিলেটিভ যেহেতু বাবা মার কথা লেখা নেই কিন্তু তিনি সেক্ষেত্রেও বলেছেন যে সফটওয়্যার বাউন্স করবে যদি আদার রিলেটিভ লেখেন বাবা মা ফাদার মাদার গ্র্যান্ড ফাদার অ্যান্ড গ্র্যান্ড মাদারের বাইরে যদি কেউ লিখেও দেন ইলেকশন কমিশনের যে আধুনিক সফটওয়্যার আছে সেটাতে কিন্তু বাউন্স হবে অর্থাৎ যে জাগলারিগুলো এ সেকশন অফ বিএলও নিয়ে বিডিওরা আই কে সাথে নিয়ে মনোজ পন্তের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে করছেন কিছু ডিএমও এর সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই অফিসেরও দু একজন খবর পাচার করছে সে তথ্য আমরা দিয়েছি এগুলো এবারে খুব বেশি কাজে আসবে না আর রিগার্ডিং বার্থ সার্টিফিকেট নতুন সার্টিফিকেট কাজে লাগবে না পরিষ্কারভাবে অ্যাক্টে উনিশশো সাতাশি পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছেন বাই যে কোনো দেশের নাগরিক হলে তারা ভারতের সিটিজেন এরপরে দু পর্যন্ত আপনার বাবা মার আপনার এখানে একজনের এখানে জন্ম হতে হবে দু হাজার থেকে আট বাবা মার বোথের হতে হবে এবং মাইগ্রেন্টের ক্ষেত্রে এটা হবে না এই বিষয়েও ক্রিস্টাল ক্লিয়ার আছে তাই কলকাতা কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় যে ফলস বার্থ সার্টিফিকেট দেওয়ার লাইন এবং হুড়োহুড়ি চলছে এটা অশ্ব ডিম্বে পরিণত হবে এর কোন লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না এটা করে ভোটারকে জীবিত ভোটারকে পুনর্জীবিত আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের ভোটার তালিকায় রেখে দেওয়ার যে বড় পরিকল্পনা নিয়েছেন খালার পার্টি এটার সুবিধা হবে না পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাছরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনি বাসন্তী এখানে আমাদের সবথেকে থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল আমি দেখলাম এখানে কি একটা ছোট্ট একটা চায়ের দোকান করবো তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট একটা ধাবা করে দিচ্ছি ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস নিতে পারবো এইভাবেও আমরা চেষ্টা একদম সাধারণ বাইরে থেকে অনেক মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন একবার আমি মানুষকে একবারই বলব কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া থালা ব্যাঙ্গলি থালা চাইনিজ ফুড সবই আছে একবার এসে টেস্ট করে দেবেন চ্যানেলের মাধ্যমে বলি একবার আসুন কেসরি ধাবাদু দেখেন আমার নাম রঞ্জন কেশরি রান্নাঘরকে আরো অত্যাধুনিক ভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস